দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি উধারবন্দ যে সৎসঙ্গ মন্দির রয়েছে, সেই সৎসঙ্গ মন্দিরে, সেখানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ একশো সাতত্রিশতম জন্ম উৎসব সৎসঙ্গ কেন্দ্র উধারবন্দ শ্রী মন্দিরের সপ্তম বর্ষ প্রতিষ্ঠা বার্ষিক মহোৎসব উপলক্ষে অঙ্কন ও সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা, সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
বাড়ি গেল।
সেখানে ওদের কাছ থেকে যেটা খবর পেয়েছি, সেখানে তারা ত্রিশটি স্কুলকে ইনভাইট করেছিল। সে সম্ভবত ত্রিশটি স্কুল এখানে স্কুলের বাচ্চা ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে অঙ্কন প্রতিযোগিতায়। আগামী চোদ্দো এবং পনেরো ডিসেম্বর রয়েছে ওনাদের বিভিন্ন অনুষ্ঠান। সে অনুষ্ঠানগুলো বিস্তারিত আমি পরে ভিডিওতে দিয়ে দেবো, সেগুলো আপনারা দেখতে পারবেন। সে জায়গায় সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে রয়েছি আমি। সেগুলো দূর দূরান্ত থেকে কিন্তু বাচ্চারা এখানে পার্টিসিপেট করেছে, সেটা আমরা বিস্তারিত দেখেছি। অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
তারা আবার নাম লেখাইছে।
গার্জেন
চোদ্দ তারিখ থেকে, চোদ্দ ডিসেম্বর থেকে যে আপনারা
চোদ্দ তারিখ না, অ্যাকচুয়ালি আমরা প্রোগ্রামটা গতকালকে থেকে স্টার্ট হয়েছে।
আচ্ছা।
উৎসব উপলক্ষে আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁত্রিশতম শুভ জন্মবার্ষিকী, তৎসঙ্গে আমরা উধারবন্দ সৎসঙ্গ কেন্দ্র মন্দিরের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী মহোৎসব আগামী চোদ্দ এবং পনেরো ডিসেম্বর উধারবন্দ পানগ্রামস্থিত আলুগুদাম প্রাঙ্গণে পরম পূজ্যপাদ বর্তমান আমাদের আচার্যদেবের বিশেষ আশীর্বাদে, ঐশী আশীর্বাদে আমরা এই উৎসবটা করতে যাই। আর আমরা তো সেই উৎসবের অঙ্গ হিসাবে গতকালকে আমরা এখানে নৃত্য প্রতিযোগিতা ছিল। সেই নৃত্য প্রতিযোগিতায় এ বি সি তিনটা গ্রুপে প্রায় সত্তর জন প্রতিযোগী আমাদের এখানে অংশগ্রহণ মানে করেছিল এবং সেই সত্তর জন প্রতিযোগী এবং তাদের অভিভাবককে নিয়ে গতকালকে আমরা যা উপলব্ধি করলাম যে মন্দির প্রাঙ্গণে এক উৎসবের রূপ নিয়েছিল। শিলচর থেকে আমাদের জাজরা এসেছিলেন। তো সেই নৃত্য প্রতিযোগিতার যেটা ফলাফল, এটা সিল করা খামের মানে মধ্যেই এটা আছে। যেটা চোদ্দ তারিখ আমরা উৎসব প্রাঙ্গণে এটা অ্যানাউন্স করা হবে রেজাল্টটা। আজকে আমরা অঙ্কন প্রতিযোগিতা, সেই অঙ্কন অঙ্কন প্রতিযোগিতায় আপনি নিজে প্রেজেন্ট থাকছেন, দেখছেন যে আমরা টু স্টোরি বিল্ডিংয়ে আমরা মানে অ্যাকোমোডেশন দিয়া দিছি। এখানেও আমাদের শিলচর থেকে সম্মানীয় জাজরা এসেছেন, ওনা মূল্য মানে ওরা মূল্যায়ন করবেন এবং সেই অঙ্কন প্রতিযোগিতার যেটা ফলাফল এটাও আমরা চোদ্দ তারিখ উৎসব প্রাঙ্গণেই অ্যানাউন্স করা হবে। আমরা মানে যখন মানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে তখন এই সাংস্কৃতিক অনুষ্ঠানেই আমরা এটা অ্যানাউন্সমেন্ট দেব। আগামী রবিবার দিন আছে আমাদের নৃত্য সঙ্গীত প্রতিযোগিতা। সঙ্গীত প্রতিযোগিতারও আমরা মানে আমরা যাদেরকে সম্মানীয় জাজ হিসাবে রেখেছি, তো ওনারা আসবেন, সঙ্গীত প্রতিযোগিতা হবে। তারপর আছে আমাদের এগারো তারিখে সাফাই অভিযান। সাফাই অভিযানের অঙ্গ হিসাবে আমরা শ্রী শ্রী ঠাকুরের কেন্দ্র মন্দির থেকে উৎসব প্রাঙ্গণ পানগ্রাম আলুগুদাম পর্যন্ত রাস্তার দুপাশে আমরা সাফাই অভিযান করব। তারপর চোদ্দ এবং পনেরো তারিখে আমাদের মূল উৎসব। চোদ্দ তারিখ সকাল সাড়ে দশটায় আমাদের উৎসবের শুভ উদ্বোধন হবে। তারপর হবে মাতৃসম্মেলন, তারপর থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের এতদ অঞ্চলের শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ওই দিনের বিশেষ আকর্ষণ শিলচরের দলছুট যে সঙ্গীত ব্যান্ড আছে, ওদের অনুষ্ঠান আছে আমাদের এখানে। ঠিক সেইভাবে পনেরো তারিখ সকালবেলা বিনতি প্রার্থনার পর আমাদের একটা প্রজেশন থাকবে। সেই প্রজেশনকে প্রজেশনে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদা এবং শ্রী শ্রী আচার্যদেবের মানে প্রতিকৃতি সহ ট্যাবলো সহযোগে।